বিবাহিত পুরুষদের বহুবিবাহ ইস্যুতে কড়া হুঁশিয়ারি মুখ্যমন্ত্রীর। বহুবিবাহ রোধে কঠোর আসাম সরকার। আসামের সমস্ত পুরুষদের দুঃসংবাদ শুনিয়ে মহিলাদের পাশে থাকার বার্তা দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। স্ত্রী থাকা সত্ত্বেও আর দ্বিতীয়বার বিয়ের দুঃসাহস দেখাতে পারবে না কেউ। কঠোর আইনের প্রসঙ্গ তুলে সতর্ক করলেন মুখ্যমন্ত্রী। স্বামীর দ্বিতীয় বিবাহ বা বহু বিবাহের অভিযোগ জানানোর জন্য গৃহিণীদের সহায়তায় বিশেষ মোবাইল নম্বর চালুর ঘোষণা মুখ্যমন্ত্রীর। মোবাইল নম্বরে সমস্যা হলে টেক্সট কিংবা হোয়াটসঅ্যাপেও মহিলারা অভিযোগ জানাতে পারবেন। এক ফোনেই অ্যাকশন নেবে সরকার। বহুবিবাহ বা দ্বিতীয় বিয়ে করলে বিবাহিতদের সাত বছরের জেলে সাজা ভুগতে হবে। বহুবিবাহ প্রতিরোধ বিল দু নিয়ে বড় মন্তব্য করলেন মুখ্যমন্ত্রী। স্বামী জেলে গেলেও সংসার নিয়ে মহিলাদের ভাবতে হবে না, সেই ব্যবস্থাও রেখেছে আসাম সরকার। অভিযোগকারী পাবেন ডবল অরুণোদয়। বহুবিবাহ প্রতিরোধ আইন বলবৎ নিয়ে আইনি প্রক্রিয়া প্রয়োগের বিষয়ে প্রকাশ্যে বড় মন্তব্য করে মহিলাদের সুখবর দেন মুখ্যমন্ত্রী। ভুক্তভোগী মহিলাকে ডবল অরুণোদয় প্রদান করে সরকার পাশে দাঁড়াবে বলে প্রতিশ্রুতি মুখ্যমন্ত্রীর। স্ত্রীর এক ফোনেই স্বামীর জেল নিশ্চিত হবে। শীঘ্রই চালু হবে মুখ্যমন্ত্রীর বিশেষ ফোন নম্বর। আসামের কোন ধর্মের পুরুষরা আর ধর্মের দোহাই দিয়ে স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করতে পারবেন না। বোঝাপড়ার মাধ্যমে বিবাহ বিচ্ছেদ হলেও যে কেউ দ্বিতীয় বিয়ে করতে পারবেন, এতে আইনি ঝামেলায় পড়তে হবে না। তবে স্ত্রীর মন ভেঙে আর দ্বিতীয় বিয়ের সুযোগ পাবে না কেউই। বহু বিবাহের অভিযোগ জানানোর জন্য ফোন নম্বর চালু করার কথা জনসভায় ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। মাত্র একটা ফোনেই স্বামীকে জেলে পাঠাতে পারবেন গৃহিণীরা। বিবাহিত পুরুষদের বহুবিবাহ ইস্যুতে এবার কড়া বার্তা দিল আসাম সরকার। বহু বিবাহ রুখতে কঠোর আইন এবং প্রশাসনিক পদক্ষেপের ইঙ্গিত দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। জনসভা থেকে মুখ্যমন্ত্রী স্পষ্ট ভাষায় জানান, স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বা বহু বিবাহের সাহস আর দেখাতে পারবেন না কেউ। এই প্রবণতা রুখতেই সরকার কঠোর আইন প্রয়োগের পথে হাঁটছে। মুখ্যমন্ত্রীর বড় ঘোষণা যে স্বামীর দ্বিতীয় বিবাহ বা বহু বিবাহ সংক্রান্ত অভিযোগ জানাতে গৃহিণীদের সহায়তায় চালু করা হবে একটি বিশেষ মোবাইল নম্বর। ফোন করতে সমস্যা হলে টেক্সট মেসেজ কিংবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে অভিযোগ জানাতে পারবেন গৃহিণীরা। অভিযোগ পাওয়া মাত্রই আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস সরকারের। ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, বহু বিবাহ প্রতিরোধ বিল দু অনুযায়ী স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বা বহু বিবাহ প্রমাণিত হলে সর্বোচ্চ সাত বছরের কারাদণ্ডের বিধান রয়েছে। তিনি আরো বলেন, স্বামী আইনি প্রক্রিয়ায় জড়িয়ে পড়লেও সংসার চালানো নিয়ে ভুক্তভোগী মহিলাদের দুশ্চিন্তা করতে হবে না। সরকারের তরফে অভিযোগকারী মহিলাদের জন্য ডবল অরুণোদয় সহায়তা দেওয়ার ব্যবস্থাও রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী স্পষ্ট করেন, আসামে কোনো ধর্মের দোহাই দিয়ে আর স্ত্রী থাকা সত্ত্বেও দ্বিতীয় বিয়ে করার সুযোগ থাকবে না। তবে আইনসম্মতভাবে বিবাহ বিচ্ছেদ সম্পন্ন হলে দ্বিতীয় বিবাহে কোনো আইনি বাধা থাকবে না বলেও স্পষ্ট করেছেন মুখ্যমন্ত্রী।
বহুবিবাহ প্রতিরোধ আইন কার্যকর করতে প্রশাসনিক এবং আইনি প্রক্রিয়া দ্রুত চালু করা হবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। নারীদের অধিকার রক্ষা এবং সামাজিক ন্যায় নিশ্চিত করতে সরকার দৃঢ় প্রতিজ্ঞ, এই বার্তাই দিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।